আজকে দিয়ে আমাদের এটা কিন্তু 3 নম্বর ক্লাস, তাই না? এর আগে দুটো অলরেডি করেছি ক্লাস, আজকে 3 নম্বর, ঠিক আছে? তো এইখানে দেখবি যে আমরা দেখব যে ডাইরেক্ট স্পিচ আর ইনডাইরেক্ট স্পিচ, ডাইরেক্ট থেকে ইনডাইরেক্ট করব। তবে ডাইরেক্টের দুটো অংশ না রে, একটা হচ্ছে গিয়ে রিপোর্টিং ভার্ব আর একটা কি রিপোর্টেড স্পিচ, ঠিক আছে? তবে একটা কথা মাথায় রাখবি বা দেখবি, আমরা এর আগের দিন করেছিলাম যে এটা যদি V2 থাকে আর আমাদের যদি এখানে have has থাকে, তাহলে আমাকে কি করতে হবে?
Had করতে হবে।
হ্যাড করতে হবে। এইটুকু আমরা ছেড়েছিলাম। তো এইখানে দেখ বলছে যে রিপোর্টিং ভার্বটা যদি আমাদের V2 থাকে আর রিপোর্টেড স্পিচটাও যদি V2 থাকে, ঠিক আছে, রিপোর্টিং ভার্বটা কি থাকবে? V2, আর রিপোর্টেড স্পিচটা যদি V2 থাকে তাহলে আমাকে কি করতে হবে? হ্যাড প্লাস V3 করতে হবে, তাই না? ইনডাইরেক্ট স্পিচের ক্ষেত্রে। এখন উঠাবি না কিন্তু। তো এইখানে দেখ আমি উদাহরণটা লিখছি, এখানে লিখছি he said, সেডটা V2 কিনা বল, V2 আছে। তারপরে এইখানে বলছি I played cricket. তো দেখ তো ইনভার্টেড কমার মধ্যে অর্থাৎ রিপোর্টিং, এই রিপোর্টেড স্পিচটাতে আমি কি লিখলাম? V2 লিখেছি, তাই না? এবার আমাকে যখন ইনডাইরেক্ট স্পিচটা করব তখন এই কি হয়ে যাবে? V2টা হ্যাড হয়ে যাবে, তারপরে V3 হয়ে যাবে। বুঝতে পারলি না পারলি না? তো তারপরে কি লিখবো আমি এখানে? দেখ he said, comma inverted কমার জন্য একটা দ্যাট পাবো সাধারণত, তারপরে আইটা কি হয়ে যাবে রে?
He said that he had
হি হয়ে যাবে, তারপরে একটা হ্যাড পাবো কিনা বল, সূত্র অনুযায়ী আমরা হ্যাড বসাবো, HAD had, তারপরে প্লেইড বসাবো, না প্লেইড মানে এই ইডি লাগানোর যেমন V2 আর ইডি লাগালে তারপরে কি V3, বলে প্লেইড আর ক্রিকেট শেষে বসিয়ে দিব, হ্যাঁ CRICKET হলো রে। তারপরে আরো একটা কথা মাথায় রাখবি, পরের সূত্রতে আমরা যদি দেখি এটা যদি V2 থাকে আর এইখানে যদি হ্যাড প্লাস V3 থাকে তাহলে কোনো চেঞ্জ করতে হবে না টেন্সের, সাবজেক্টে যেটা চেঞ্জ বা প্রোনাউনে যেটা চেঞ্জ ওটা কিন্তু করব, কিন্তু কিসের চেঞ্জ করব না, টেন্সের কোনো চেঞ্জ হবে না। তো দেখ তোরা এখানে যদি আবার বলি he said comma inverted কমার মধ্যে লিখছি কি
I had
I had played cricket, হলো রে? তাহলে হ্যাড দিয়েছি আর এটা ইডি লাগানো মানে কি V3। এবার আমরা কি করব, he সেড বসিয়ে দিব না আগে, কমা ইনভার্টেড কমার জন্য কি পাবো একটা রে? দ্যাট পাবো। তারপরে আইটা কি হয়ে যাবে? হি হয়ে গেল। তারপরে হ্যাড প্লেইডটা বসে যাবে, শুধুমাত্র এই প্রোনাউনটাকে চেঞ্জ করলাম, আই ছিল বলে হি করলাম, বাকি হ্যাড যেমনি ছিল অমনি বসে যাবে। HAD had, HAD had, তারপরে প্লেইড ক্রিকেট হলো রে, হয়ে গেল আমাদের উত্তর। তারপরে পরবর্তীতে আমরা চলে আসি, এইখানে হচ্ছে কি V2 যদি থাকে বলছেন, তাহলে আবার লিখছি he said, ঠিক আছে? আমি বোঝানোর জন্য প্রথম তো সিম্পল গুলো করছি, হ্যাঁ, মানে সাধারণ নিয়মগুলো দিয়ে করছি। এরপরে কিন্তু আমরা যখন ইয়েগুলো প্রোনাউন গুলো আরো বেশি করে চেঞ্জ করতে হবে তখন কিন্তু আমরা অন্য কিছু করবো, হ্যাঁ। দেখ he said দিলাম, তারপরে কমা ইনভার্টেড কমার মধ্যে কি যদি বলছে এখানে ওয়াজ বা ওয়ার থাকে তাহলে কি করতে হবে রে? হ্যাড বিন করতে হবে, তারপরে বাকি লাগাতে হবে যা কিছু লাগান। তাহলে এইখানে আমি যদি বলি I was playing cricket, ঠিক আছে, এইটা আছে মনে করো ইনভার্টেড কমার মধ্যে। দেখ he said I was playing cricket, তাহলে এইটাকে যদি আমরা ইনডাইরেক্ট স্পিচে করি তাহলে কি হবে? He said বসিয়ে দিব, he said comma invert comma তুলে দ্যাট, তারপরে কি আইটা কি হয়ে যাবে রে?
He said that He had been.
He had been, কি হবে রে?
He had.
Had B double N been, তারপরে প্লেয়িং যেমনি আছে না ওটা বসে যাবে। আমি তো এখানে V3 করে ফেলেছি, বিনটা বিন সমান সমান V3 বলেছিলাম না তোদেরকে, হ্যাঁ, এখানে প্লেয়িংটা যেমনি আছে অমনি বসে গেল। আমি কি V3 ভার্বের ব্যাপারে কিছু বলেছি এখানে, যে ভার্বটাকে এই করতে হবে সেই করতে হবে বলেছি? বলিনি, বলে এখানে প্লেয়িং বসে গেল আর ক্রিকেটটা শেষে আমি বসিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল। খুব কঠিন মনে হচ্ছে? হ্যাঁ। তারপরে দেখ এইখানে কি বলছে, যদি আমাদের রিপোর্টিং ভার্বটা V2 তে থাকে, আবার এটা যদি ইউনিভার্সাল ট্রুথ হয় তাহলে কিন্তু কোনো চেঞ্জ হবে না। ইউনিভার্সাল ট্রুথ বলতে চিরন্তন সত্য, বুঝতে পারলি? যেমন এইখানে যদি বলি he said, comma inverted কমার মধ্যে লিখছি the earth moves, earth moves around the sun, দেখ তো এই লাইনটা, he said মানে সে বলেছিল, the earth moves around the sun. তাহলে এইখানে আমাদের এটা পাস্ট টেন্সে আছে, আবার এটা কি V1 আছে না, মুভস V1 আছে কিনা? তাহলে আমি কি এর আগে যে নিয়ম করেছিলাম আমি, এটা পাস্ট টেন্সে থাকলে এটা V2 যদি থাকে আর এটা যদি V1 থাকে তাহলে আমাকে কি V2 করতে হবে উত্তরটা, বা ইনডাইরেক্ট স্পিচটা করতে হবে না বলেছিলাম না? কিন্তু এটা যেহেতু চিরন্তন সত্য, চিরন্তন সত্য মানে কি পৃথিবী আগেও ঘুরছিল সূর্যের চারদিকে, এখন ঘুরছে না? এখনো ঘুরছে, বলে এটা কিন্তু চিরদিন সত্য ঘটনা। বলে এইটার ক্ষেত্রে কিন্তু আমরা কোনো চেঞ্জ করবো না। কিসের চেঞ্জ করবো না? কোনো টেন্সগত চেঞ্জ করবো না। তাহলে দেখ he said বসে গেল, কমা ইনভার্টেড কমা তুলে কি রে দ্যাট, তাহলে কি তোরা পৃথিবীটার বদলে কি হি বসাবি না, the earth বসে যাবে। আর্থ কি রে মুভস যেমনি আছে অমনি বসে যাবে, MOVES moves around the sun, around the sun হয়ে গেল। ঠিক আছে আসিফ, বুঝতে পারছিস তো? তারপরে দেখ পরেরটা, যদি আমাদের V2 থাকে আর এখানে যদি শ্যাল অথবা উইল থাকে রিপোর্টেড স্পিচটার ক্ষেত্রে, তাহলে আমাকে কি করতে হবে? সাধারণত ওটা উড হয়ে যায়। ঠিক আছে, যেমন এখানে যদি বলি he said, comma inverted comma তুলে বলছি I shall play cricket, এটাকে যদি করি তাহলে কি হবে? He said বসিয়ে দিব রে নাকি? He said বসিয়ে দিলাম, কমা ইনভার্টেড কমা তুলে কি পাচ্ছি রে? দ্যাট পাচ্ছি। তবে যেহেতু এই তারপরে আইটা কি হয়ে যাবে? হি হয়ে গেল। আর এই যে শ্যাল বা উইল থাকলে আমরা কি বলেছি? উড হয়ে যাবে। মানে শ্যাল থাকলে সাধারণত শুড হয় আর উইল থাকলে উড হয়, কিন্তু হি এর পরে কি না উড বসবে। উড প্লে ক্রিকেট বসিয়ে দেবো। তাহলে ভার্ব নিয়ে কোনো কিছু বলেছি? ক্রিকেট, ব্যাস হয়ে গেল। বুঝতে পেরেছিস? তারপরে একই রকম ভাবে এইটা যদি এখানে V2 থাকে আর এখানে যদি ক্যান বা মে থাকে, তাহলে আমরা যখন ইনডাইরেক্ট স্পিচ করব তখন কি কুড বা মাইট। ক্যান আছে, ক্যানের বদলে কি বসাবো? কুড বসাবো। আর মে থাকলে কি বসাবো? মাইট বসাবো। বুঝতে পারলি? Future in past. তাহলে এইখানে এটাকে দেখ, he said comma inverted কমার মধ্যে কি লিখছি? I can do the work. বুঝতে পারলি রে? He said I can do the work. তাহলে এইখানে আমরা কি করব? He said বসিয়ে দিব না, He said বসিয়ে দিলাম, কমা ইনভার্টেড কমার জন্য কি কি বসাবো রে? দ্যাট বসালাম একটা, তারপরে কি রে আইটা কি হয়ে যাবে? হি হয়ে যাবে। আমি তোদের বোঝানোর জন্য এখন খালি বলছি যে হি ছিল বলে হি হয়ে যাবে আইটা, কিন্তু এর পরের ধাপে যখন আমরা করাবো তখন দেখবো যে কি সাবজেক্ট অনুযায়ী ওটাকে চেঞ্জ করতে হবে। ঠিক আছে, হি বসিয়ে দিলাম, তারপরে কি ক্যান আছে বলে কি হবে রে? কুড হবে না? তারপরে do the work বসে যাবে, do the work. খুব কঠিন মনে হচ্ছে না? বুঝতে পারলি না? ঠিক আছে, এই হলো আমাদের আজকের আলোচনা। ঠিক আছে, হ্যাঁ তোরা উঠিয়ে নে।